আল্লাহু আল্লাহ রহম করো, রিপন ভাইকে জয়ী করো, আপেল মার্কাই ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, রিপন ভাইকে জয়ী করো, আপেল মার্কাই ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি লতিফপুর ইউনিয়নে খুঁজতে যায়, রিপন ভাইয়ের মতো প্রার্থী ছয় নং অডে আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি লতিফপুর ইউনিয়নে খুঁজতে যায়, রিপন ভাইয়ের মতো প্রার্থী ছয় নং অডে আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি লতিফপুর ইউনিয়নে খুঁজতে যায়, রিপন ভাইয়ের মতো প্রার্থী ছয় নং অডে আর তো নাই। রিপন ভাই সবার সেরা, শোনেন শোনেন ভাই বোনেরা, আপেল মার্কাই ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ। সমাজ সেবা নেই বিচারে রিপন ভাইয়ের জুড়ি নাই, রিপন ভাইয়ের মতো প্রার্থী ছয় নং অডে আর তো নাই। সমাজ সেবা দুর্নীতি রোধে রিপন ভাইয়ের জুড়ি নাই, রিপন ভাইয়ের মতো প্রার্থী ছয় নং অডে আর তো নাই। রিপন ভাই সবার সেরা, শোনেন শোনেন গ্রামবাসীরা, আপেল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, রিপন ভাইকে জয়ী করো, আপেল মার্কায় ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, রিপন ভাইকে জয়ী করো, আপেল মার্কাই ভোটটি দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ।